ওসমান হাদি আল্লাহর পক্ষ থেকে যে প্রতিভা এবং দেশপ্রেম নিয়ে আসছিলেন, এরকম দেশপ্রেমিক ক্ষণজন্মা মানুষের জন্ম হাতে গোনা হয়। ওসমান হাদি সিংগাপুরে ইন্তেকাল করার পরে আমি বাংলাদেশে ওসমান হাদির লাশ নিয়ে যেতে চাই নাই। এভার কেয়ার হসপিটাল থেকে এয়ার অ্যাম্বুলেন্স করে আমি ওসমান হাদিকে সিঙ্গাপুরে নিয়ে আসছি। এখানে ফয়সাল ভাই আছেন, ওসমান হাদির পাশে আমরা দুজন বসা ছিলাম। আমাকে যখন থ্রেট দেওয়া হচ্ছিল, আমি সিঙ্গাপুর থেকে বাংলাদেশে ফিরতে চাই নাই। পরিবারের অনুরোধ, ইনকিলাব মঞ্চের ভাইদের অনুরোধে আমি বাংলাদেশে গিয়েছি। সরকারের কাছে আমি নিরাপত্তা চেয়েছি যে আমাকে নিরাপত্তা দেন, আমাকে হত্যা করা হতে পারে, আমি আশঙ্কা করছি। সরকার আমাকে একজন গানম্যান দিয়েছেন, একটা গাড়ি দিয়েছেন। ওসমান হাদি হত্যা মামলার আমি এক নাম্বার সাক্ষী, I witness বলে, অথবা আমাকে বলছে যে আমি স্টার সাক্ষী। ঘাতককে আমি দেখেছি, আমি ঘাতককে আইডেন্টিফাই করেছি। আমাকে হত্যা করা হলে হয়তো ওসমান হাদির হত্যা মামলা ধামাচাপা পড়ে যাবে। আমি আপনাদের সাথে আজকে কোনো বক্তৃতা না, দুই তিনটা বিষয় শেয়ার করবো, আগেই বলেছি।